কীর্তন থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হলো এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার রাতে কীর্তন থেকে বাড়ি ফেরার পথে দিনহাটা হিমঘর এলাকায় এই গুলি চালানোর ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। ঘটনায় গুলিবিদ্ধ ব্যক্তির নাম ইয়াসিন খন্দকার। তার বাড়ি দিনহাটা ভিলেজ ওয়ান গ্রাম পঞ্চায়েতের ফকিটারি এলাকায়। ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে আসে দিনহাটা থানার পুলিশ। তবে কি কারণে ওই এলাকায় বিকট শব্দ হয়েছিল এবং কিভাবে ওই ব্যক্তির পেটে গুলি লাগলো তাই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
গুলি লেগেছে।
কিভাবে?
এটা কীর্তন বাড়ির সামন থেকে এসেছিলাম, হিমঘরের সামনে এখানে আওয়াজ হয়েছিল, আমি বুঝতে পারিনি। আমি এসে একটা ছেলেকে দেখাইছিলাম, ভাই এইখানে দেখ তো কী হলো। ও বলেছে ভাই এটা মনে হয় গুলি লেগেছে। আমি তো জানি না। আমার তারপরে একটু দুই তিন মিনিট পরেই ব্যথা শুরু হয়ে গেছে।
ওখানে কি কোনো ঝামেলা চলছিল?
না।
তাহলে এমনি গুলি লেগে গেল?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভিলেজ ওয়ান ফকিরপুরে।
কোথায় যাচ্ছিলেন?
আমি বাড়ি যাচ্ছিলাম কীর্তন বাড়ির সামন দিয়ে, ওইখানে একটা ফাঁকা এরিয়া ছিল, ওইখানের মধ্যেই হয়েছিল।